কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি কোথায় ছিলেম আমি। মা গো, আমায় বলতে পারিস কোথায় ছিলেম আমি? কোন না জানা দেশের থেকে তোর কোলে এলেম আমি। আমি যখন ছিলেম রে মা, তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলে? শুকতারাকে বলতিস কি আয় রে নেমে আয়, তোর রূপ চেয়ে মায়ের কোলে বেশি শোভা পায়। কাজলা দিঘি নাইতে নেমে পদ্ম ফুলের মুখে দেখতিস কি আমার ছায়া, উঠত কাঁদন বুকে। গাঙে যখন বান আসতো জানতো না মা কেউ, তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ? তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ? আমার পরবর্তী নিবেদন মা। মা যে আমার কাজল লতা, আমার প্রথম সই, ছোট্টবেলার ছড়ায় মোড়া রূপকথার এক বই। মাকে সবাই কালো বলে, আমি বলি ভালো। আমার চোখে সুন্দরী সে হাজার চাঁদের আলো। তারই হাতের স্পর্শে আমার প্রথম হাঁটতে শেখা, তারই হাতে প্রথম আমার অ আ ক খ লেখা। মন যেন তার মাটির মতো, প্রাণে অগাধ মায়া, মাথার উপর সে যেন এক শান্ত বটের ছায়া। নিজের চোখের জল মোছে না নিজের আঁচল খুঁটে, পরের চোখের জল মোছাতে পলকে যায় ছুটে। মাকে নিয়ে লিখতে গেলে উঠবে নাভিশ্বাস। মা যে আমার আকাশ জোড়া মস্ত উপন্যাস।